কাছে প্রায় 125টা মডেলের বক্স ক্যাবিনেট বেসিন রয়েছে। ছোট বড় বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আমরা কাস্টমাইজ করে থাকি এবং এগুলোতে কিন্তু আপনার কখনো বাঁকা হবে না এবং ফেটে যাবে না। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখানে সারিতে সারিতে ক্যাবিনেট বেসিন রাখা আছে, যেটা ওয়াশরুম অথবা ডাইনিং যেখানে ইচ্ছা সেখানে কিন্তু এটা ইনস্টল করতে পারবেন। আপনারা জানেন যে আমাদের কাছে ক্যাবিনেট বেসিনের সর্বোচ্চ কালেকশন রয়েছে। আমাদের কাছে প্রায় 125টা মডেলের বক্স ক্যাবিনেট বেসিন রয়েছে। আর এই বক্স ক্যাবিনেট বেসিনগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সম্পূর্ণ কাঠের তৈরি হওয়া এবং এগুলোতে কিন্তু আপনার কখনো বাঁকা হবে না এবং ফেটে যাবে না। আপনার ইন্টেরিয়রের ডিজাইনের সাথে খুব সুন্দরভাবে কাঠের তৈরি এই বেসিনগুলো ম্যাচিং হয়ে যাবে। ছোট বড় বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আমরা কাস্টমাইজ করে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের রয়েছে 25% পর্যন্ত ডিসকাউন্ট। এই ধরনের ক্যাবিনেট বেসিনগুলো পারচেজ করতে চাইলে আজই চলে আসবেন ইগল এজেন্সিতে, অথবা ইগল এজেন্সির পেজ রয়েছে অথবা ওয়েবসাইট ভিজিট করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর 12, সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউস।